রাখি পূর্ণিমা উপলক্ষে আপনার যে রাখির যে আয়োজন, অন্যান্য বছরের চাইতে এবার কেমন সাড়া পাচ্ছেন?
ভালো।
ভালো সাড়া পাচ্ছেন। আচ্ছা, প্রতি বছরে কি রাখি এরকমভাবে বিপুল সম্ভার থাকে আপনার কাছে?
হ্যাঁ, থাকে প্রতি বছর।
আরও তো দুদিন রয়েছে, কি আশা করছেন?
এখন বাকিটা ডিপেন্ড করছে আপনার ওয়েদারের উপর।
আচ্ছা।
ওয়েদার ভালো থাকলে আশা করি রাখি সেল হবে, ভালো হবে।
মানে এখন পর্যন্ত যা সেল হচ্ছে, কি মনে করছেন, ব্যবসা কোন দিকে যাচ্ছে?
দিন ধরে তো ওয়েদার খারাপ, বৃষ্টির জন্য সেল একটু কম, কিন্তু আশা করি ওয়েদার ভালো থাকলে সেল হবে।
হ্যাঁ। দাদা, আপনার নাম?
মিঠুন মজুমদার।
এটা কোন জায়গা?
এটা হকার্স কর্নার।
ঠিক আছে। এই যে রাখি পূর্ণিমা উপলক্ষে আপনার দোকানে যে রাখির যে আয়োজন, আপনি কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
গতবার থেকে এবার অনেক কম।
কম?
কম।
কেন মনে করছেন, কারণটা কি হতে পারে?
কারণ বলতে পারি না, কারণ আমরা গতবার যে হারে রাখি বেচেছি, প্রায় 60-70 লাখ টাকা।
আচ্ছা।
এবার তো রাখি আনিনি আমি।
আচ্ছা, মানে গতবারে পুরোনো মালে তাও সেল হচ্ছে না।
সেল হচ্ছে না।
আচ্ছা, কি আশা করছেন, আগামী আর দুদিন রয়েছে আমরা বলতে পারি?
দুদিনটা আমাদের তো হোলসেল দোকান।
আচ্ছা।
আমাদের আর আশা নেই।
আচ্ছা, যা হবার হয়ে গেছে।
যা হবার হয়ে গেছে।
কি মানে প্রাকৃতিক দুর্যোগকে অন্যতম কারণ মনে করেন?
মনে হয় প্রাকৃতিক দুর্যোগের জন্য।
এটা কোন জায়গা দাদা?
Hawkers corner.
আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ ভৌমিক।
শপের নাম, দোকানের নাম?
সাহা gift centre.
ঠিক আছে, ধন্যবাদ।